তো এটা হচ্ছে শিউলিদির ঘর আর কি। তো শিউলিদি হচ্ছে সীমার বড় বোন আর কি। তো বড় বোন মারা গেছে। তো কিভাবে মারা গেছে বিস্তারিত আপনার কাছে একদিন একটা ভিডিওতে বলবো নে। তো এটা হচ্ছে লগে সে শিউলিদি ঘর আর কি।
হ্যাঁ, এই করলাম, এই যে।
আগে তো অন্যরকম আছেন ঘর।
না, ওরা ওই জায়গা ছিল, জায়গা ভিতরে ছিল।
ভিতরে ছিল না?
ও, হেরা নয় আছে।
বাঘ বাড়া হয়ে গেছে।
ও, আচ্ছা, আচ্ছা।
মানে পুরাটা মানে লিটন না, আর দুই ভাই না নেই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঠিকই আছে। এর লেগে বড়।
কাইন্দো না, থাক। কানলে কি হইব? আজকে সীমার বোন যদি বাচ্চা থাকতো তাহলে কত খুশি হইলে। থাক, কাইন্দো না, কানলে আর কি হইব? যাও গা, যাও, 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 যাও। কাইন্দো না, কাইন্দো না, যাও, যাও।
না, ওই শিউলির সারা লই।
ফোন দিছেন? আইতাছে।
হ্যাঁ। খবর দুইটা গাড়ি। আর বাপে পুতে দুইটা।
আমার মার কাছে।
রাখেন, সবাই রাখেন।
আমি জানি, পান খায় নাকি খায়।
আমার শ্বশুরের পৈতৃক ভিটা আর কি এটা। তারা অবস্থা নর্মাল থাকলেও আপনার অনেক আপ্যায়ন করছে, যেটা কল্পনার বাইরে, যথেষ্ট পরিমাণে আপ্যায়ন করছে।
সবাই। হ্যাঁ, সব না, সব না, আমরা খাইতে পারবো না।
আচ্ছা, আয়ো, তোমার বাড়ি,
হ্যাঁ।
এই যে বাবা কাছে ঠিক কথা। না না, কথা ঠিক আছে। আপনার বাড়িতে আইলে আহেন না, না আহেন না।
খালি ডাল দা তরকারি তো হয় নাই অন্তরি না।
এই, একটু বাজে বাজে করে দে।
হ্যাঁ, সীমা
তরকারি তো চালু করে একটা করো, তাড়াতাড়ি একটা কিছু করো,
এই ডালে ভাত খাবো আমি।
সীমা দিতে আছে।
একটা কিছু করো তাড়াতাড়ি।
ওই বাজে বলে খাবে, তুই জানো তো ভাত তো খায় না।
মাছের তরকারি দা তাড়াতাড়ি করে হালাইবে না।
মেরে খাইতারে না আপনি
এই যে অবন্তীর মা অবন্তী রেখা হইতেছে।
কি খাচ্ছে?
খাও গা দুগা। অন্দন খা গা দুগা ডাল দা।
আমার পেটেও কোনো জায়গাই নাই মিষ্টি খাইয়া।
বাড়াই তো বাড়াই তো
দিদি বিশে মনে করেন এসএসসি
2020-এ এসএসসি দিছেন। ও, তো আপনার বয়স হয়েছে 47।
বাড়ি খালি ঠিক আছে, তোমার বামের রাস্তা নাই হচ্ছে।
22-এ হলো আমার ইন্টার,
হ্যাঁ,
আমি আগাইতাছি।
22-এ ইন্টার,
আর আপনার জন্ম কত সালে বৌদি?
শোনো,
বৌদি 2004-এ।
4-এ 2000, 4-এ।
ও,
হ্যাঁ, এই যে
তো অনেক কম বয়স আপনার।
নাম করলে বলে বাড়ি দেখাই দিব।
অনেক আনন্দ করছে জায়গাটার মধ্যে,
মোনা একটু দাও, একটু চেরা ছিল।
সবাই অনেক আন্তরিক, এত পরিমাণ আপ্যায়ন যেটা বলার বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার দিয়া।
এদিকে একটা টং দোকানের সাথে দিয়ে আর কি ফেরি আছে,
আমার নাম লিটন, লিটন মন্ডল। লিটন মন্ডল।
তো ফেরি দিয়েই যাতায়াত করা লাগে আর কি। সাঁকু নিচে দেওয়া যাওয়া যায়, একটু হালকা প্যাক হয় আর কি। এই যে বাড়ি, আমার শ্বশুরের যে পিতৃক বিটা আছেন, এই বিটার মধ্যে খুব ইচ্ছা আছেন সীমারে একটু দেখানির আর কি। তো সীমারে দেখা গেছি। আমার শাশুড়িরও খুব ইচ্ছা আছেন, অনেকদিন ধরে আইতো আইতো। আজকে আমি চিন্তা করলাম যে যদি না আইতো তো হয়তো মনে কষ্ট পাইব, তো এই কারণে একটু ঘুরায় নিলাম সবাই, অনেক আনন্দ করছে সবাই। এই যে সীমা, আর একজন সেলফি তোলা লয়ে ব্যস্ত। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, তো আমার যে শাশুড়ির যে পৈতৃক ভিটা আছেন, তো আমার শ্বশুর তো মারা গেছে আজকে প্রায় 10 বছরের মতো হয়েছে। তো তার সাথে আমাদের যোগাযোগও নাই, কোনো কিছু নাই। তো আজকে যোগাযোগ ঠিকানা খুঁজে টুজে, তারারও একটা গ্যাপ আছে আর আমরারও অনেক বড় গ্যাপ আছে বলতে, তারাও ফোনে খোঁজ খবর নাই, এই পক্ষ নাই। তো আজকে সবাই একসাথে হয়েছে, অনেকটা ভালো লাগতেছে। মানুষগুলা এত আত্মীয় পরায়ণ বলার বাইরে, আমরা যতটুকু করছে এটা বলার কোনো ভাষা নাই, অনেক করছে আমরা লাগিয়া যথেষ্ট পরিমাণে। খারাখারির ভিতরে আমরা জোরাজুরি করতেছে বাড়িতে তাহার লাগিয়া, কিন্তু হয়তো সময়ের অভাবে থাকতে পারতাছি না আর কি। আমরা কালকে যাই আমরা তো। হ্যাঁ, আইবো একটু।
আয় নাই।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই হয়।
আয় পড়ুন, আয় পড়ুন, আয় পড়ুন। আস্তে আস্তে আয় পড়ুন।
ওই মেলার আগে দিন আয় পড়বা। হ্যাঁ, সে আমরা সবাই মিলাই হেন মনে। হ্যাঁ, সে কালী খোলা মেলাই যাবো।
তো বাপি আইছে, বাপিরে এক স্কার্ট দিয়ে দিতেছি। আর আমরা মাওয়া ঘাটে যাইতেছি আর কি।
গুড্ডু, গুড্ডু। আরে গুড্ডু, জুতা এই যে মতো ঘুরে দিতে
তো সবাই অটোর মধ্যে উঠে পড়ছে। আর আরেকটা আছে, এটা মা আর দুই মা যাইবো আর কি বাড়িতে, তারা যাইতো না আর কি।
আপনি ভিডিও করেন?
আচ্ছা, আমি বেজগাঁও আছি, আহ বেজগাঁও ফেরিঘাটের, ফেরিঘাট, ফেরিঘাট পশ্চিম সাইডে, পশ্চিম সাইডে, পশ্চিম সাইডে আছে। আচ্ছা।
তেল পাম্প শ্রীনগর 1.5 কিলো আছে নাকি তা?
না না, এটা লেগে তো নাহলে তো যাইতাম মানে মামার কাছাকাছি। দুই গাড়ি এক লগে ঢুকবো মামা রাস্তা থেকে। এটা লেগে।
রঞ্জন দা নাই নিলে শর্টটা।
সমাজপুরের ব্রিজ, সমাজপুর।
এটা সমাজপুরের ব্রিজ আর কি, মাওয়াঘাটে যাইতে পারে।
সবাই মিলে যাচ্ছে। নিচের দিকে ধরেন তাহলে একটু উঁচা লাগবে বেশি।
এখান থেকে সুন্দর দেখা।
আমরা তো দ্রুত বুঝেন না।
কত সুন্দর বাড়িটি দেখছেন।
আস্তে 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 আস্তে।
অনেকটা নিচে। এই বাড়িটি তো অনেক সুন্দর না ঈশা? এই বাড়িটি অনেক সুন্দর দেখা যায়।
দেখেন ফোন যেন আবার না পড়ে।
না, বাড়িটি সুন্দর আছে।
এটা দেখো।
অর্ক ঘুমায় পড়ছে। নিচে দিয়ে ট্রেন পথ আর কি, এই যে ট্রেন চলতেছে। জায়গাটি অনেক সুন্দর দেখতে। তো আমি যতটুকু পারতাছি আপনারা ঘুরে ঘুরে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। দাদা ভাই দিদি ভাইরা, আমি একলা দেখতাম কিরে সৌন্দর্যটা, আপনারাও দেখেন কত সুন্দর দেখা যায়। এই যে সবাই থামছি আমরা। ঈশা আর অর্ক কত খুশি, আর একজন সেলফি তুলতে ব্যস্ত আমার বৌদি।
খানবাড়ি, খানবাড়ি বলে খানবাড়ি।
খানবাড়ি পদ্মা সেতুর কাছে আর কি এটা।
খানবাড়ি পদ্মা সেতুর কাছাকাছি।
এই যে এখান থেকে পদ্মা সেতু শুরু আর কি, এই যে পদ্মা সেতু। এটা আপনার, আমার খুব ইচ্ছা ছিল আপনার পদ্মা সেতুটা দেখবার লাগে আর কি। তো পদ্মা সেতু, এই যে পদ্মা সেতু শুরু হয়ে গেছে, এখান থেকে শুরু আর কি। ওই যে ট্রেনের লাইন মাঝখান দিয়ে যাচ্ছে।
তো আমরা এখন পদ্মা সেতুর পাড়ের এদিকে যাইতেছি আর কি সবাই মিলে। মাত্র রিক্সা থেকে নামলাম, ওই যে গেট, এদিকে দোকানপাট বইছে আর কি এদিকে। সব কিনে দেম, তুমি একটু দাঁড়াও মা, আমরা উপরে উঠতে দেখে লই। হ্যাঁ, পদ্মা সেতু তো টোনের লেগে তাই না, অনেক সুন্দর। হ্যাঁ কই বাপ্পি কো আইতাছে সীমা? বাপ্পি, বাপ্পি আয়ো আয়ো, নিচে নিচে আয়ো। দাদা কই? আমরা আস্তে আস্তে অনেক নিচের দিকে যাইতাছি। ঈশা এই যে আগে দেখে। হ্যাঁ, জুস খোলা দিব। এই যে পদ্মা সেতু, জীবনে অনেক ইচ্ছা আছে পদ্মা সেতুটা দেখবার, তো পদ্মা সেতুটা দেখে গেলাম ঘুরে ঘুরে, খুব ভালোই লাগতেছে। অনেক মানুষ সন্ধ্যার দিক দিয়ে আইবো আর কি, এখন বাজে তো প্রায় 4:30টার মতো। আস্তে আস্তে লোক আইতেছে আর কি, লোক টোক আইতেছে। এই যে সীমা দাঁড়ায় রইছে, ভালো লাগতেছে?
ভালো তো লাগতেই আছে। জীবনে স্বপ্নে আছেন পদ্মা সেতু দেখতাম, আর আজকে দেখতে এলাম পদ্মা সেতু।
স্বপ্নটা পূরণ হয়েছে।
হ্যাঁ। কত সুন্দর জল।
জলে তো নামতাম না, এই সাইড দিয়ে একটু নামন যায় আস্তে। অনেক কাক আইছে এদিকে, সীমা এদিকে এই যে কাকের পাশে ঘুরতেছে।
এই সীমা, এই সীমা, কই যাও? ঘুরতাছ? এই যে পোলাপান আয়া পড়ছে জলের কাছে। না, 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 জলের কাছে যায় না বাবা, এটা ফেক আছে, ফেক আছে, জলের কাছে যায় না। অনেক মানুষ আইছে এখন, হগলে আসা শুরু হইতাছে আর কি। কেউ দলে দলে আপনার চা খাইতাছে, কেউ ঝালমুড়ি খাইতাছে, কেউ বিরিয়ানি এনে খাইতাছে। আমরা কিচ্ছু আনছি না, আমরা কিছুই খাইতাম না, কারণ সীমার যে ওই যে বাবার বাড়ি আছে, এন থেকে আপনার ভাত খাওয়া দাওয়া করে আইছি আর কি। ওই যে গাড়ি চলাচল করতেছে, অনেকটা লম্বা পদ্মা সেতু। খুব ইচ্ছা আছে না আপনার সীমার যে পদ্মা সেতুটা একটু ঘুরে দেখতো, তো সীমার সেই ইচ্ছাটা একটু পূরণ করলাম আর কি। কারণ আমরা তো আর এর চেয়ে বেশি কিছু পারতাম না, চাইলেই তো আর এই
তোমার মোবাইলটা দিয়ে আছে না।
হ্যাঁ, সবাই আইতাছে। এটা যমুনা সেতু না তো, এটা পদ্মা সেতু, এটা পদ্মা। আর আমার বৌদিরা সেলফি তোলা নিয়ে ব্যস্ত। ঈশা, তুমি দৌড়াদৌড়ি করতেছো কে? ওর কয় এদিক দিয়ে আয়ো না, আয়ো না, জুতা কই, জুতা কই? দেখছো, এই যে পোলাপান টোলাপান সব আয় গেছে।
24 সেকেন্ড হইছে। মানে মাঝখানে মাঝখানে দিয়ে দিচ্ছি।
ঈশা, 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 এদিকে আয়, এদিকে। এই যে ঢেউ। তারা ছবি টবি লইয়া ব্যস্ত আর কি। দেখছেন, লোকে লোকারণ্য আপনার চারপাশটা। এই যে পদ্মা সেতু, জায়গাটা অনেক সুন্দর। এ কি ভাই, কি এটি? চিংড়ি মাছ, গলদা চিংড়ি। হ্যাঁ, সুন্দর আছে।
নদীর ছাড়া, পদ্মার ছাড়া।
এটা তারা মালা মালা।
তুমি একটু এক সাইড হও, তুমি আরেক সাইড।
গুটো গুটো। এই সামনে থাক।
আমরা এনো আইছিলাম একটু ঘুরবার লাগিয়া, মানে ঘুরনের শান্তি তো আমরা সেলফি তোলা লাগাই দিছে বেহি মিললে। মানে আমি আর আমার বউ খালি বাহিরেছে সেলফি ছাড়া, আর বেহি খালি সেলফি তুলতেছে, আর আমি তো একটু একটু ভিডিও করার চেষ্টা করতেছি, সবাই খালি সেলফি। আর এই যে পদ্মা সেতু, এই যে দেখেন, সীমার খুব ইচ্ছা আছেন যে পদ্মা সেতু ঘুরবো, পদ্মা সেতুটা একটু ঘুরাই গেলাম, এটা হলো সবচেয়ে বড় কিছু। আবার কবে আই না না, এই কেটা বাচ্চা তাহে কেটা মরে যায়, এটা তো আর কোন যায় না। তো ভাবলাম সীমার হলে একটু পদ্মা সেতুটা ঘুরে যাই, আইসি যখন। তো আমার ক্যামেরার আপনার ব্যাটারি চার্জ কমে যাইতেছে আর কি, তো 20-25%-এর মতো আছে। আমার কপালটা এরকম খারাপ মনে করেন যে কালকে যে বাড়িতে আসছিলাম এই বাড়িতে কারেন্ট নাই গে, তাও আমি জমায় জমায় রাখছিলাম। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা অনেক ঘোরাঘুরি করছি, অনেক উপরের দিকে যাই আর কি। তো চারি কিনার দিয়ে তো সূর্য হগলে তলাইতেছে আস্তে আস্তে। পদ্মা সেতুর হেই পারে বান কি এটা তো আর জানি না। একটা সময় যদি বাচ্চা থাকি, সময় লইয়া যদি আইতে পারি তো পদ্মা সেতুর হেইপারেও এক সময় যাইম ট্রলার টলার লইয়া। অনেকেই আছে এখান থেকে ট্রলার ভাড়া করিয়া পরে আবার যায় আর কি পদ্মা সেতু দেখতো, এই মাঝখানে যায়। তো যাই হোক, সীমাও সেদিকে যাইতেছে, তো আমিও যাইতেছি সেদিকে আস্তে আস্তে। সবাই যাইতেছে। সবাই ছবি তোলা লইয়া ব্যস্ত, বেশিরভাগ মানুষই এদিকে ছবি টবি তুলে আর কি। তো যাই হোক, আর একটু যখন আপনার রাত্র হইব তখন আপনার সন্ধ্যাতে পরে এদিকে প্রচুর পরিমাণে লোক থাকে, প্রচুর লোক থাকে এদিকে। এখনো তো প্রচুর লোক। চারিদিক দিয়ে আপনার লোকে লোকারণ্য, আরো লোক হইব, ডাবল লোক হইব। এখানে দাঁড়ায় সবাই বেশিরভাগই সেলফি তুলে আর কি।
জায়গাটা অনেক সুন্দর না সীমা?
ভালো হয়ে খারাপ দিন।
হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটা এটা নিচে দিয়ে কোন পর্যন্ত ভাই যাওয়া যায়? অনেকটা দূরে বোধ যাওয়া যায় না?